আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানা দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আজ এগারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল রোজ বুধবার। বাইশ ক্যারেট অর্থাৎ নাইন ওয়ান সিক্স প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে ছয়শো চার রিঙ্গিত মজুরি বাদে। এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে একত্রিশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা তিরাশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে তিরিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা সাতষট্টি পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে একত্রিশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা তিরাশি পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বার একত্রিশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা তিরাশি পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনিশ পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে একত্রিশ টাকা বারো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা উননব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে একত্রিশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা সাতাশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা সাতান্ন পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নম্বরে একত্রিশ টাকা আট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা পঁচাশি পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নম্বর একত্রিশ টাকা আট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা পঁচাশি পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে একত্রিশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা সাতাশি পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে টাকা সাথে সাথে জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বার একত্রিশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা সাতাশি পয়সা। লিমিট তিরিশ হাজার রিঙ্গিত, চার্জ দশ রিঙ্গিত। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা সাতষট্টি পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে একত্রিশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা তিরাশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা বাহাত্তর পয়সা।
টাকা সাথে সাথে জমা হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে একত্রিশ টাকা সাত পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা চুরাশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে তিরিশ টাকা সাতানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা চুয়াত্তর পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বার একত্রিশ টাকা সাত পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা চুরাশি পয়সা। S M J Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে একত্রিশ টাকা চার পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা চুরাশি পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা বাষট্টি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা একান্ন পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রতিদিন টাকা রেট আপডেট পেতে হলে পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। মালয়েশিয়ার প্রবাসীদের সকল খবর সবার আগে অবশ্যই পেয়ে যাবেন এবং বাংলাদেশ হাইকমিশন কর্তৃক ঘোষিত মালয়েশিয়া প্রবাসীদের বিভিন্ন রাজ্যে পাসপোর্ট সেবা সহ সকল তথ্য সবার আগে পেয়ে যাবেন আমাদের পেজে। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আপনার মতামত কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।